খোয়াই বিদ্যাবিল এলাকায় তিন বাংলাদেশি গরুচোরকে গণধোলাই দিয়ে মেরে ফেলার পরিপ্রেক্ষিতে মৃত বাংলাদেশি তিন গরুচোরের মৃতদেহ বাংলাদেশে পাঠাতে পহরমুড়া সীমান্তের বারো নং গেট দিয়ে বিএসএফ এর মাধ্যমে পঞ্চান্ন নং ব্যাটালিয়ন বিজিবি এর মাধ্যমে চুনারঘাট থানার ওসির হাতে তুলে দেওয়া হয়। এই মৃতদেহ হস্তান্তরের সময় ভারতের পক্ষে উপস্থিত ছিল একশো চার নং বিএসএফ ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট কুন্দন কুমার, খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার, চাম্পাউর থানার ওসি দিলীপ কুমার দেববর্মা, অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। অন্যদিকে বাংলাদেশের পক্ষে ছিল পঁচপান্ন নং ব্যাটালিয়ন বিজিবি কোম্পানির কমান্ড্যান্ট আব্দুল খায়ের, চুনারঘাট থানার ওসি জাহিদুল ইসলাম সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। উল্লেখ্য, গতকাল বিদ্যাবিল সীমান্ত এলাকায় তিন বাংলাদেশি গরুচোরের আক্রমণে একজন ভারতীয় নাগরিক নিহত হয় এবং অপর একজন আহত হয়। নিহত যুবকের নাম মিটুং তেলেঙ্গানা, অপর আহত যুবক ধীরেন্দ্র তেলেঙ্গানা বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে ওই এলাকার লোকজন উত্তেজিত হয়ে বাংলাদেশি তিন গরুচোরকে পাকড়াও করে গণধোলাই দিয়ে পিটিয়ে হত্যা করে। এই মর্মে তিন বাংলাদেশি গরুচোরের মৃতদেহ হস্তান্তর করতে ভারতের পক্ষে থেকে উদ্যোগ নিয়ে বাংলাদেশে পাঠানো হয়। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
জানেন, গতকালকে আমাদের চাম্পাওয়া থানাতে একটা কেস রেজিস্টার হয় আহ, একটা ইনফরমেশন ভিত্তিতে। গত স- দুপুর আহ, একটার দিকে আমাদের কাছে ইনফরমেশন আছে, তিনটা ডেড বডি বিদ্যাবুল রবার জঙ্গল থেকে এখানে পাওয়া যায়। তো ঘটনা আমরা তদন্ত করার পরে জানতে পারি এটা তারা বাংলাদেশি ন্যাশনাল। তারপরে পরবর্তী সময় আমরা ডকুমেন্টারি কালেক্ট করার পরে আজকে পোস্টমর্টমের মাধ্যম পোস্টমর্টম করার পরে আহ, পহরমুড়া বাল্লা সীমান্তে সীমান্ত দিয়ে তাদেরকে হস্তান্তর করি।
স্যার, কে কে ছিল এই হস্তান্তরের সময়?
আমাদের ওই অ্যাডিশনাল এসপি, এসডিপিও আর বিএসএফ অফিসার আর বি- আহ, বাংলাদেশের অফিসার বৃন্দ।